আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুঁড়ি বা বট রান্না। এখানে সাতশো গ্রামের মতো ভুঁড়ি আছে। ভুঁড়িটা আমি আগেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম ডিপ ফ্রিজে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি চারটা পেঁয়াজ এভাবে কুচি করে কেটে দিয়ে দিলাম। এখন দিব গরম মশলা, দুই টুকরা দারুচিনি, দুইটা সাদা এলাচ, দুইটা কালো এলাচ, তিন চারটি লবঙ্গ, চারটা গোলমরিচ এবং এক টুকরো দারু এক টুকরো তেজপাতা। এখন দিয়ে দিব দেড় চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, আর দেব গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া এবং এক চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সবশেষে দিয়ে দিব তেল। এ পর্যায়ে তেলটা আমি অল্প দিব, কারণটা আমি পরে আবারও রান্না করব। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। প্রেশার কুকারে রান্না করলে সময় কম লাগে, এই জন্যে প্রেশার কুকারে দেয়া। আপনারা চাইলে পাতিলেও রান্না করতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। এটা মেশাতে মেশাতে দেখা যাবে থেকে একটা সুন্দর ফ্লেভার বের হচ্ছে, তাহলে আপনি বুঝে নেবেন যে মশলা সব ঠিকঠাক আছে। এখন আমি এতে পানি দিয়ে দিব। পানিটা খুব বেশিও না কমও না, জাস্ট ভুঁড়িটা ডুবে থাকে এরকম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা ধরিয়ে আমি রান্না করব চল্লিশ মিনিট। চল্লিশ মিনিটের মধ্যেই এটা সিদ্ধ হয়ে গেছে। চুলার আঁচটা মিডিয়ামতে মিডিয়াম টু লোতে রেখেছিলাম, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন চুলায় অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে আসলে এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা আমি বেরেস্তার জন্য ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে নেব। এখন ওই কড়াই আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা ভুঁড়ি। আমি চামচের সাহায্যে শুধু ভুঁড়িটাই নিয়ে নিব, পানিটা এখন দিব না। পানি ছাড়া ভুঁড়িটা নিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম টু হাইতে রেখেছি। যে পানিটা বের হয়েছে সেই পানিটা শুকানো পর্যন্ত রান্না করব।
তো হয়ে গেছে প্রায়, কালারটাও চেঞ্জ হয়ে আসছে, তেল বের হতে শুরু করছে এখান থেকে, ভুঁড়ি থেকে। এখন দিয়ে দিব হাফ চামচের একটু বেশি গরম মশলার গুঁড়া এবং হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। সব কিছু দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটা পর্যায়ে লোতে রেখেছি। আরও দুই তিন মিনিট এভাবেই ভেজে নিব। এখন আমি এতে দিয়ে দিব ভুঁড়ির যে সিদ্ধ করা পানিটা ছিল সে পানিটা দিয়ে দিব। দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আর বেশিক্ষণ রান্না করার দরকার নেই, আমি আমারটা হয়ে গেছে, আমি এরকমই রাখবো। এখন উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি নামিয়ে নেব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।